আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, Sk ইলেকট্রনিকের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সবুজ হোসেন। তো আজকে আপনাদের সাথে কথা বলতেছি সিরিজ টেস্ট লাইনের জন্য কিভাবে সিরিজ লাইন করা হয় আর কী কী মালামালের দরকার সেগুলোর জন্য পরিচয়। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। সিরিজ লাইন করার জন্য প্রথমে আপনাদের এরকম একটি বোর্ডের প্রয়োজন হবে। আপনারা চাইলে 5-6 ঘরের বোর্ডও আপনারা নিতে পারেন। আমি একটু আগেই করে রাখছি ভিডিও লংয়ের জন্য। আর লাগবে আপনার এরকম সকেট, এই যে এরকম বোর্ডের দরকার, সাথে একটা হোল্ডার প্রয়োজন। তো আমি হোল্ডার লাইনটাকে করে রাখছি, তো এই জন্য দেখাইতে পারিনি, দুঃখিত। আমি দুইটা সকেট দিয়েছি, আপনার ছেলে কমও দিতে পারেন, একটিও দিতে পারেন, বেশিও দিতে পারেন। তো আমি একটার কাজই করব। একটা বাতি দরকার, 60 ওয়াটের একটা বাতি, 60 ওয়াট বা 30 ওয়াট, 220 থেকে 240 ভোল্টের একটা বাতি লাগবে। টুপিন ফ্লাগ আপনার মেইন লাইনের জন্য ইনপুট থেকে, আর সিরিজ লাইনের জন্য একটা টুপিন প্লাগ, দুটো টুপিন প্লাগের দরকার। আমি দুটো টুপিন প্লাগ নিয়েছি। তো আপনার পুরনো ছিল, এই জন্য আমি পুরোনোটাই ব্যবহার করছি, যেহেতু ভালো আছে। তো চলুন কাজটা শুরু করে দেওয়া যাক। তো আমি হোল্ডার থেকে দুইটা তার বার করছি। একটি তার আপনার একটি সুইচের প্রান্তে দিবেন, এই যে সুইচের এক প্রান্তে। দেখুন কিভাবে করতেছি। ভিডিওটা স্কিপ করবেন না, যদি শেখার ইচ্ছা থাকে তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে লাইক করে আরও নতুন নতুন ভিডিও পাইতে এগিয়ে আসুন। আর একটা সুইচে দেবেন আপনার যে আরেকটা টার্মিনাল, এটা দেবেন আপনি সকেটে, যেটার সাথে আপনি সিরিজ লাইন করবেন সেই সকেটের এক প্রান্তে দিবেন। এই যে আমি হোল্ডার থেকে যে দুটো তার আসছে, হোল্ডারের একটি সুইচের এক প্রান্তে আর একটা সকেটের এক প্রান্তে। তো মোটামুটি আপনার সিরিজ লাইনের কাজ প্রায় শেষ হয়ে আসছে। এখন আমার যে কারেন্ট, যেটা থেকে আমরা কারেন্ট ব্যবহৃত করব ইনপুট লাইন, সেই ইনপুটের টুপিনের যে আর এক মাথার দুইটা তার দুই টার্মিনালের, ওইটা হবে সুইচের এক প্রান্তে দিতে হবে। তো দেখুন আমি তারটা কেটে নিতেছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনার ছেলে নিজেরই এই সমস্যার সমাধান করতে পারবেন ঘরে বসে যে কোনো কাজ। আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে সবাই শেয়ার করে দেন। এই যে আমি সুইচের আরেক প্রান্তে যে লাগাই দিতেছি।
তো ইলেকট্রিক্যাল আপনার ফ্যানের যত মেরামত সম্পূর্ণ কাজই আপনার এই চ্যানেলে দেখানো হয়, আপনার চ্যানেলে দেখতে পারবেন। আর যারা না বোঝেন বা কোনো সমস্যা হয় আপনার কমেন্টে জানিয়ে দিবেন। এই যে একটি লাগাইছি, আর একটা যে সকেটে একটি বাকি আছে সেইটা লাইন দিতে হবে। এই যে আমি লাইন দিয়ে দিলাম, ভালো করে টাইট করে নিতে হবে। এই জায়গায় আমার সম্পূর্ণ কাজ শেষ। ওইটা আমি লাইন দিব না, চাইছিলাম দিব, কিন্তু এখন ভাবতেছি এটা দিব না, তো আপনাদের একটা দিয়ে দেখিয়ে দিলাম। এটা আমি দিতে চাইনি, এই জন্য ফেলে রাখছি। তো মোটামুটি আমার কাজ শেষ, আর কোনো কাজ নেই। এখন এই জায়গায় আমার আটকিয়ে ফেলবো। আপনারা চাইলে মনে করেন যে কোনো বোর্ডের উপরে হোল্ডারটা লাগাইতে পারবেন। যেহেতু আমি এই জায়গায় 6-4 বোর্ডে লাগাইছি, আপনারা চাইলে 4-5 ঘাটের বোর্ডের যেগুলো আছে সুইচ বোর্ড ওইটার উপর লাগাইতে পারেন, বা এরকমের 6-4 বোর্ডও লাগাইতে পারবেন। আমি যে একটু ভেঙে নিতেছি, যেহেতু আমি তারটা বাই করার জন্য। যে আমি তার বাই করে এটা আটকে দিতেছি, ভালো করে টাইট করে নেবেন। আমি চারোটা আটকে নিতেছি। এই যে আমার এটা কাজ শেষ হয়ে গেছে। এখন আমি লাইন চেক করে দেখব। চাইলে আপনার ওই যে জায়গাটা ফাঁকা আছে এটা আটকে নিতে পারবেন যদি থাকে। এই যে আমি বাতিটা এই জায়গায় লাগাই নিলাম। এটা সাবধানে আপনারা লাগাবেন, যেহেতু এটা কাছের, বেশি জোরে প্রেশার পড়লে হয়তো ভেঙে অ্যাক্সিডেন্ট হতে পারেন। এখন আমি কারেন্টের ভিতরে এক প্রান্ত দেব, যেটা আমার বোর্ড থেকে গেছে লাইন। যে আমার কারেন্টের সুইচটা একটু উপরে তো দূরে, তো আপনাদের দেখাইতে একটু অসুবিধা হইতেছে।
এই যে আমি এটার এক প্রান্তে দিলাম, আমি চেষ্টা দিয়ে দেখবো লাইন আসছে কিনা। হ্যাঁ, লাইন চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন লাইন চলে আসছে। এখন আমি সুইচ অফ করলেও লাইন চলে যাবে, কারণ ওই জায়গা থেকে ফেস নিউট্রাল তার ডাইরেক্ট কানেকশন, এটা টু পিন দিয়ে নেওয়া হয়েছে এই জন্য, তো তাতে কোনো সমস্যা নেই। যখন আমি আর একটা ওই যে এটার ভিতর দিয়ে দিলাম, যেটা সিরিজ লাইন ব্যবহার করা হয়েছে সকেটটা, বাস শেষ। এখন আমি দুইটা তার এক এক করে দেখবো জ্বলে কিনা। ওই যে দেখছেন দুইটা তার এক করছে, জ্বলে উঠছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সিরিজ লাইন করা হয়েছে। এই যে আমি একটু ভালো করে দেখাইতেছি। তার দুইটা মোটা তার, যেন আমার এক হাতে ফোন একটু দেখাইতে ঝামেলা হইতেছে, তবু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সুইচ অফ করে ফেলছিলাম ভুলে। এই যে দেখছেন। তো ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন।